আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আমি এখন নিউ দীঘায় আছি। নিউ দীঘার এটা হলো মন্দির, কি সুন্দর ঠাকুরটা দেখুন, খুব সুন্দর হয়েছে। আজকে মহা অষ্টমী, মহা অষ্টমীর দিন আমি মাকে পুজো দেই, তার সঙ্গে অঞ্জলিও দেই। আর হলো সন্ধি পুজো যেটা হয়, সন্ধি পুজোতেও আমি পুজো দেই, অঞ্জলি দেই। আর মাকে দেখুন কি সুন্দর, কি অপূর্ব লাগছে। আর ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে এই জায়গায়। এটা হলো নিউ দীঘাতে আছে। নিউ দীঘায় দেখুন কি সুন্দর, অসাধারণ লাগছে। আর মানে সত্যি কথা বলতে এই জায়গায় পুজো খুব নিয়ম নিষ্ঠা করে পুজো হয়। আর এখন পুজো চলছে, অষ্টমীর পুজো চলছে, এরপর অঞ্জলি শুরু হবে। আর এই দেখুন মন্দিরটা দেখুন কি সুন্দর বানিয়েছে। সত্যি এই জায়গার মন্দির খুব ভালো হয়েছে। আর একটা জিনিস বলবো, দীঘাতে যে আমি 2 বছর ধরে পুজো দিচ্ছি এই জায়গায়, দীঘার একটা জিনিস দেখেছি আমি যেটা, যে জায়গায় নিয়ম নিষ্ঠা করেই মাকে একটা মন্দিরে যেরকম পুজো হয়, সেম এই জায়গাতেও সেটাই হয়, মানে নিয়ম নিষ্ঠা করে। আর এখন চলছে দেখুন অঞ্জলি, অঞ্জলির সময় শুরু হয়েছে, মহা অষ্টমীর অঞ্জলি। সবাই এসেছে, এগুলো সব নিউ দীঘার লোকাল, এরা সবাই এসেছে অঞ্জলি দেওয়ার জন্য। আর আমিও এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। আর মাকে দেখুন কি সুন্দর, এই জায়গা মায়ের মুখটা আমার খুবই ভালো লেগেছে, কি সুন্দর দেখতে দেখুন। এখন আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি মায়ের মুখটা দেখুন। আর এখন অষ্টমীর পুজো চলছে, মহা অষ্টমীর পুজো, এখন আরতি চলছে, অপূর্ব। আর এই জায়গার পুরোহিত মশাই যারা আছেন তারা খুব নিয়ম নিষ্ঠা করে পুজো করছে, হোম করছে। আর এখন আরতি চলছে দেখুন, এখন আপনাদেরকে দেখাচ্ছি আরতি, মহা অষ্টমীর আরতি, অপূর্ব অপূর্ব দৃশ্য। এটা আমি এই জায়গায় মানে এই জন্যই আমি এই জায়গায় পুজো দেই, কেননা আমার একটা জিনিস যেটা ভালো লাগে, যে মণ্ডপে যে মন্দিরে নিয়ম নিষ্ঠা করে পুজো হয় সেই জায়গায় গিয়েই পুজো দিতে আমার খুব ভালো লাগে। আর এখন আরতি চলছে, আর আপনাদেরকে দেখাচ্ছি। কোনোবার আমি ভিডিও বানাই না, এবার আমি ভাবলাম না, অষ্টমীতে যে আমি পুজো দিয়েছি সেটা কোন মন্দিরে পুজো দিয়েছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এটা আজকে থেকে না, বহু বছর ধরে অষ্টমীর অঞ্জলি আমি দেই, পুজোও দেই। আর এখন আরতি চলছে, দেখুন কি সুন্দর। আর প্রচুর মানুষ আসে এই জায়গায় দর্শন করার জন্য। আর মন্দিরটা খুবই সুন্দর বানিয়েছে। আর এখন আরতি চলছে, কত মানুষ দেখুন, প্রচুর মানুষ। আর মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর, ডিজাইনটা, ব্যাক সাইডের ডিজাইনটাও অপূর্ব বানিয়েছে। আর এই মন্দিরটা হয়েছে আপনার জাহাজ বাড়ি যেটা আছে, জাহাজ বাড়ি ক্রস করার পরে একটু এগিয়ে যেতে হয়। আর এই জায়গায় দেখুন ঢাকিরা ঢাক বাজাচ্ছে মহা আনন্দে, কেননা এখন আরতি চলছে। আর দেখুন এগুলো হলো ভোগ, মায়ের ভোগ সব নিয়ে যাচ্ছে মন্দিরের মধ্যে। আর সন্ধে আর আরতি চলছে এখন, মহা অষ্টমীর আরতি।
আর এখন হোমের জন্য রেডি হচ্ছে। এই জায়গায় অষ্টমীর এখন হোম হবে, এই রকম শুরু হয়ে গেছে মহা অষ্টমীর। এটা হলো হোম চলছে এখন মহা অষ্টমীর। আর এই জায়গায় যেটা 108টা দেখুন বেলপাতাও রেডি আছে সবকিছু। আর এই জায়গায় আমি যেটা বললাম, এই জায়গায় টোটাল আপনার পুরোহিত মশাই আছে চারজন, চারজন মিলে এই জায়গায় হোম করছে। আর আমি যেটা আপনাদেরকে বললাম যে হোম, যে যজ্ঞটা হলো, এটা হলো মহাযজ্ঞ বলে, মহা অষ্টমীর দিন, অষ্টমীর দিন এই মহাযজ্ঞ হয়। তারপর সন্ধি পুজো যেটা হয়, সন্ধি পুজোতেও আপনার হোম হয়। আর প্রচুর নিয়ম নিষ্ঠা করে এই জায়গায় হোমটা হয়। আর মাকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। আর হোমের টাইমে মায়ের চোখটা দেখুন কি সুন্দর লাগছে, অসাধারণ, মনে হচ্ছে হোমের দিকে মা তাকিয়ে আছে। আর দেখুন মহা হোম চলছে আর করছে এই জায়গায় দুটো পুরোহিত, চারজন পুরোহিত মশাই একসঙ্গে হয়ে। আর এই জায়গায় প্রচুর দর্শনার্থী এসেছে পুজো দেখার জন্য। আর এটা হলো নিউ দীঘা, সবাই এসেছে। আর মাকে দেখুন কি অপূর্ব লাগছে, অসাধারণ, অতুলনীয়। আর কি সুন্দর দেখুন গণপতি বাবা, মা সরস্বতী, মা দুর্গা, অসুর, মা লক্ষ্মী, ভগবান কার্তিক। আর এই জায়গায় হোম, হোম দেখুন কি সুন্দর হচ্ছে, অসাধারণ। আর মহা অষ্টমীর যে তিথিটা আছে, এই তিথিটা হলো অনেক বহু বছর পর এই তিথিটা এসেছে। আর খুব ভালো দিন এই দিন, এই দিনের তিথিটা। আর সন্ধি পুজো তিথিটাও হলো 140 বছর পর এই তিথি পাওয়া গেছে, আর খুবই ভালো। আর এই দিনে যদি আপনারা মাকে পুজো দেন, অঞ্জলি দেন, তার সঙ্গে পারলে একটা নারকেল যদি মাকে দেন আর একটা শাড়ি, তার উপকার প্রচুর। আর মায়ের মাহাত্ম্য অনেক, মানে আপনারা যদি মাকে বিশ্বাস করেন তাহলে আপনারা মানে আপনাদেরকে কোনোদিনও দুঃখের মধ্যে থাকতে হবে না। আর এখন অষ্টমীর পুজো চলছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি মহাসন্ধির এখন পুজো, অসাধারণ, অতুলনীয়। আর এখন প্রদীপ, 108টা প্রদীপ রেডি হচ্ছে, হলো আপনার সন্ধি পুজোর জন্য, সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর দেখুন সন্ধি পুজো এখন শুরু হয়ে গেছে, এখন বাজে 2টো, 2টোর সময় পুরো সন্ধি পুজো এখন খুব ভালো করে চলছে। এরপর সন্ধি পুজোর পর যজ্ঞ শুরু হবে। আর ভোগ দেখুন কত ভোগ এই জায়গায় মায়ের। আর এই জায়গার মায়ের মুখটা খুবই মিষ্টি, আমার তো খুব ভালো লেগেছে এই জায়গার মায়ের মুখটা দেখতে।
আর আরেকটা জিনিস যেটা বলার আছে, আপনারা সব সময় যদি ভগবানের সঙ্গে থাকেন, ভগবানকে যদি নিজেকে সমর্পিত করেন, তারপর সব সময় যদি ভগবানকে ডাকেন, তাহলে এইটুকু বলবো আপনাদেরকে, কোনোদিনও আপনারা অপঘাতে কোনোদিনও আপনাদের মৃত্যু হবে না। কেননা মা সবসময় আপনাদেরকে রক্ষা করবে। আর এখন দেখুন এই জায়গায় যে 108টা প্রদীপ আছে সেটা জ্বালাচ্ছে সবাই, আমিও জ্বালিয়েছি এই জায়গায়, মানে চরম সৌভাগ্য এটা জ্বালানোর জন্য। আর এখন সন্ধি পুজো পুরো শুরু হয়ে গেছে দেখুন, আর মাকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন 108টা যে প্রদীপ আছে সেটারও এখন আরতি শুরু হয়ে গেছে। অসাধারণ, অতুলনীয়, মানে চরম সৌভাগ্য যে এই দিনে এই পুজো আমি দেখতে পাচ্ছি, সন্ধি পুজো। সন্ধি পুজো বহু বছর ধরে আমি পুজো দেই। আর একটু পরেই শুরু হবে হোমের যজ্ঞ। আর এখন দেখুন পদ্ম ফুলগুলো মায়ের কাছে অর্পণ করা হচ্ছে। 108টা যে পদ্ম, এটা হলো লাগে আপনার সন্ধি পুজোর সময়, খুব সুন্দর। আর এই টাইমে আমি মায়ের চোখটা দেখেছিলাম, মনে হচ্ছে মা একদম তাকিয়ে আছে, জেগে আছে, মানে যে মা ভগবান আছে, মা আছে। এটা যখন আপনারা দেখবেন, আপনারা যখন বুঝতে পারবেন সত্যি মা এই টাইমে একদম পুজোর টাইমে মা একদম আপনাদের দিকে তাকিয়ে থাকবে, পুজোটার দিকে দেখবে, মা স্বয়ং সেখানে ওই টাইমটায় বিরাজমান থাকে। আর পুজোটা দেখুন কি সুন্দর করে পুরোহিত মশাইরা করছেন। আর এই জায়গার পুজো প্রচুর নিয়ম নিষ্ঠা করেই এই জায়গায় পুজো হয়। আর এই যে ধোঁয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো হোমের ধোঁয়া। আর দেখুন কি সুন্দর প্রদীপটা, 108টা বাতি থাকে এই জায়গায় দিয়ে সন্ধি পুজো হয়। আর এই জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি এখন মাকে, দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব, অতুলনীয়। আর আমি অনেক ছোটবেলা থেকেই দুর্গাপুজোর উপোস রাখি, অঞ্জলি দেই মহা অষ্টমীর দিন। আর এখন সন্ধি পুজোর টাইমে দেখুন হোম চলছে, আপনাদেরকে এটা এখন আমি দেখাচ্ছি। এই জায়গায় পুরোহিত মশাইরা এখন হোম করছে, চারজন পুরোহিত মশাই বসে এই জায়গায় হোম করছে। আর আরেকজন পুরোহিত মশাই যে বয়স্ক, উনি হলো মন্দিরের মধ্যে বসে মায়ের পাশে বসে ওই জায়গায় হোম করছে। আর দেখুন মাকে, দেখুন এই জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে, মনে হচ্ছে মায়ের দুটো চোখ একদম হোম যে জায়গাটায় সেই জায়গাটার দিকে বড় বড় চোখ করে আর মিষ্টি মুখে এই দিকে তাকিয়ে দেখছে, অসাধারণ, অতুলনীয়। আর এই জায়গার হোম অপূর্ব হয়। মানে অনেক পুজো মণ্ডপে আমি গেছি, যাওয়ার পর ওই জায়গায় মানে হোম অতটা দেখা যায় না, আমি দেখিনি কোনোদিনও, মানে যেগুলো আপনার বারোয়ারি যে পুজোগুলো হয়, কিন্তু মন্দিরে তো আপনার ওটা করতেই হবে। কিন্তু এটা একটা প্যান্ডেল হয়েও এত সুন্দর পুজো হচ্ছে নিয়ম নিষ্ঠা করে, এটা হলো অতুলনীয়। মানে খুবই ভালো লাগছে আমার যে এই জায়গায়। সেই জন্য প্রথম বছর যখন আমি এসেছিলাম তখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা বাইক অ্যাক্সিডেন্ট, সেই জন্য শুধু আমি অঞ্জলি দিয়ে আমি চলে এসেছিলাম, এইভাবে বসে দেখতে পারিনি। কিন্তু এবার এই জায়গায় পুরোটা টাইম আমি সন্ধি পুজোর টাইমে, হোমের টাইমে পুরো সময়টা এই জায়গায় ছিলাম। আর খুব ভালো লেগেছে আমার পুজো দিয়ে, তারপর অঞ্জলি দিয়ে, মানে খুবই ভালো। আর এখন হোম চলছে সন্ধি পুজোর। আর দেখুন হোমের এই জায়গা থেকে 108টা বেলপাতা দেওয়া হয়। আর এই জায়গা থেকে আপনাকে মাকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে মাকে। দেখুন মায়ের দুটো চোখ দেখুন, মনে হচ্ছে যে মা বড় বড় চোখ দিয়ে তাকিয়ে আছে হোমের দিকে। অসাধারণ, অতুলনীয়। আর এখন সন্ধি পুজোর আরতি শুরু হয়ে গেছে। আপনাদেরকে এখন আমি আরতি দেখাচ্ছি সন্ধি পুজোর। মেন হলো দুর্গা পুজোর মেন হলো সন্ধি পুজো। সন্ধি পুজোর সময় আপনারা সব সময় পুজো মণ্ডপে থাকবেন, থেকে পুজো দেখবেন। আপনার যত মনস্কামনা আছে এই টাইমে মাকে বলুন, আপনারা পাবেন। আমি এইটুকু বলবো, খালি হাতে কোনোদিনও মা আপনাকে ফেরাবে না, উজাড় করে মা এই টাইমে আপনাকে দেবে সন্ধি পুজোর টাইমে। আর পারলে এই টাইমে আপনারা অঞ্জলি দিন। যেরকম আপনারা অষ্টমী পুজোর অঞ্জলি দেন, সেম আপনারা সন্ধি পুজোরও অঞ্জলি দেবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই মিলে বলবেন আমার মা তোমার মা সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, আপনারাও ভালো থাকবেন। জয় মা দুর্গা। মহা অষ্টমীতে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর সবাই প্রচুর আনন্দ করুন, পুজো উপভোগ করুন, প্রচুর ঠাকুর দেখুন। আর আরেকটা জিনিস বলবো যে এই টাইমে সাবধানে থাকবেন, পুজোর প্রচুর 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 আনন্দ করুন। সবাই ভালো থাকবেন। জয় মা, জয় মা।